অনলি 8,500 টাকা নেবো খাসি বাচ্চা।
এত কম টাকায় ছাগল?
হ্যাঁ, এই খাসির বাচ্চাটা যারা 10-এর নিচে বাজেট তাদের জন্য অনেকে চায় ভাই যে 10-এর নিচে 10-এর নিচে, তো পাওয়া যায় খুব কম ভাই, বুঝলেন, খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এই বাচ্চাটা খাসি বাচ্চা 10-এর নিচে বলতে 8,500 টাকা দাম।
হুম।
8,500 টাকা দিলে তার বাসায় পৌঁছে যাবে। এটা খাসি বাচ্চা ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি পর্বে। আজকে চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের আমাদের শামীম ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। আজকে কত পিস কালেকশন আছে আপনার কাছে?
ছাগল আছে 16 পিসের মতো ভাই, কিন্তু অত তো দেখালে ভিডিও লং হয়ে যায়, মানুষ দেখে না।
আচ্ছা আচ্ছা,
কয়েক পিস দেখাই, হ্যাঁ, 7-8টা 10টা দেখাই।
জি ভাই। তো শুরুতে আমরা কোনটা দেখাবো দর্শকদের?
আচ্ছা দেখাচ্ছি ভাই, একটা পাঁঠা বাচ্চা দেখাই।
পাঠা বাচ্চা দেখাবেন?
হ্যাঁ, একটা পাঁঠা বাচ্চা দেখাই। এই একটা পাঁঠা বাচ্চা ভাই।
এটা পাঠা বাচ্চা, কালারটা তো অনেক সুন্দর আসছে ভাই।
হ্যাঁ, এটা পাঁঠা বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর পাঁঠা। এই যে দেখা দেন দর্শক ভালো করে, মুখ পাঞ্চ, এই দেখেন গোলা
শামীম ভাই, এ সুন্দর একটি পাঠা দেখাচ্ছেন, তো এই পাঠার বয়স কেমন হচ্ছে ভাই?
ভাই। হ্যাঁ, এটার বয়স মোটামুটি 3.5 মাস থেকে 4 মাসের মতো হবে ভাই, 4 মাসের মতো হবে।
3.5 মাস থেকে 4 মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা দাম দর কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 22,500 টাকা দাম ভাই। হ্যাঁ, 22,500 টাকা দাম।
22,500 টাকা। হুম হুম।
আর এটা পুরা বাংলাদেশ ডেলিভারি চার্জ, বিকাশ খরচ যাবতীয় সব খরচ আমার।
এটা তো আপনি প্রত্যেক ভিডিওতেই বলে আসেন।
হ্যাঁ, প্রত্যেক ভিডিও সব ফ্রি। আর মনে করেন খালি 22,500 টাকা স্ক্রিনশট মেরে পাঠা দিলে হয়ে যাবে ভাই, গোটা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এটাতে হোয়াটসঅ্যাপ কিংবা সব আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, লাস্টে 110 এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
শামীম ভাই, খুবই সুন্দর একটি বাচ্চা দেখছি ভাই।
খুবই সুন্দর একটা রাজস্থানী তোতা খাসি বাচ্চা ভাই,
ভাই এটা রাজস্থানী
রাজস্থানী তোতা খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
তোতাপুরি খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, কালারটা অনেক সুন্দর কালার।
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। আর দুই পারে দেখলেন, খুব সুন্দর বাচ্চা, লম্বা চূড়া, সে খুব লম্বা চূড়া, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, লম্বা চড়া।
এই বাচ্চাটা দাম চাচ্ছি ভাই 15,000 টাকা। হ্যাঁ, অনলি 15,000 টাকা দিলে গোটা বাংলাদেশে যে কোনো জায়গায় আমি পৌঁছায় দেবো ভাই, অনলি 15,000।
15,000 টাকা দাম চাচ্ছে। তার মানে 15,000 টাকা দিয়ে যদি দর্শক নেয়, গাড়ি ভাড়া, ডেলিভারি চার্জ ফ্রি।
গাড়ি ভাড়া, বিকাশ খরচ যাবতীয় যা খরচ হবে ওটা আমি দিয়ে দেবো, কোনো খরচ নেই।
আচ্ছা আচ্ছা, অন্যান্য আর কোনো খরচ নাই তার, সে শুধু ছাগল রিসিভ করবে আপনার কাছে।
হ্যাঁ, এটা খালি রিসিভ করবে
আচ্ছা দর্শক, সুন্দর একটি ছাগল পাবেন মাত্র 15,000 টাকায়। শামীম ভাই, একবারে কিউট বাচ্চা ভাই,
ভাই। কিউট মানে কিউটের ডিব্বা ভাই, একদিন দুইটা, হ্যাঁ দুইটাই দেখেন কি সুন্দর মুখ।
কিউটের ডিব্বা,
হ্যাঁ, দুইটাই পাঁঠা বাচ্চা ভাই।
দুটো পাঠা বাচ্চা।
হ্যাঁ, দুইটাই পাঁঠা বাচ্চা। আর পাঁঠা হলে বড় হলে পাঁঠার খুব দাম হয়। হ্যাঁ, যারা শখ করে পাঠা পালার চিন্তা করছেন, এগুলো গন্ধ কম হয়, যে কোনো জায়গায় পুষতে পারবেন, তারা এই বাচ্চা দুটো নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
এই বয়স আপনার মোটামুটি 3.5 মাস করে বয়স ভাই, 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স। হাইট জানা আছে? হাইটে কেমন হতে পারে আনুমানিক?
হাইট ভাবে তো জানা নাই, তবে 17-18 হবে, হ্যাঁ 18 এরকম হবে।
17-18 হবে। আচ্ছা, তো আপনি কি এটা সেট ভাবে দাম চাচ্ছেন ভাই?
আর বাচ্চা দুটো খুব ভালো বাচ্চা, এদের পার্সেন্টের বাচ্চা ভাই।
সেট ভাবে দাম চাচ্ছেন?
জোড়া নিলে জোড়া, কেউ যদি কাটতে চায় একটা নেবো, ঠিক আছে, একটা দেওয়া যাবে।
আচ্ছা,
জোড়ার দাম চাচ্ছি ভাই 35,000 টাকা, চা দাম 35, কেউ নিতে চায় যোগাযোগ করলে কিছু কম বেশি করবো ভাই, কিছু কম বেশি করবো
35,000 টাকা কম বেশি করা যাবে। শামীম ভাই, অনেক সুন্দর একটি বাচ্চা,
ভাই। এবার একটা বাচ্চা নিয়ে আসলাম ভাই, এটা হচ্ছে রাজস্থানি তো তা মেয়ে বাচ্চা ভাই, এটা মেয়ে বাচ্চা। এটা কি সুন্দর প্রিন্ট দেখেন, সামনে দেখেন, কানটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দেখা দেন, এই তো পিছনে আপনার সাদা, সামনে দেখেন এই বাচ্চাটা খুব শর্ট বেড়ে ভাই, বুঝলেন?
অনেক চঞ্চল বাচ্চা।
হ্যাঁ খুব চঞ্চল বাচ্চা। কেউ মেয়ে বাচ্চা নিতে চাইলে এই বাচ্চাটা নিতে পারেন, বাচ্চাটার দামও কম ভাই, বুঝলেন? একে ছোট করে বলে দিচ্ছি, বাচ্চাটা কেউ নিতে চাইলে নিয়ে নেয়। শর্ট বেড়ে বাচ্চা ভাই, খুব শর্ট বেড়ে বাচ্চা।
হুম হুম।
বাচ্চাটা অনলি 11,500 টাকার দাম ভাই, অনলি 11,500 টাকা দিলে আপনার বাসায় পৌঁছে যাবে এই ছাগলটা
শামীম ভাই, এটা কি ছাগল ভাই?
ভাই। এবার একটা নিয়ে আসলাম ভাই একটু কম বাজেটের ভিতর, হ্যাঁ যাদের বাজেট একটু কম 10-এর নিচে, তাদের জন্য একটা হরিয়ানা কস খাসি বাচ্চা ভাই, কসের খাসি বাচ্চা হরিয়ানা।
হুম হুম।
এইটা দেখেন, দুই পারে দেখে নেন, হ্যাঁ দুই পারে একই কালার ভাই, একই কালার, খাসি বাচ্চা।
দুই পারেই দেখায় দেন। আচ্ছা আচ্ছা, হরিয়ানা খাসির বাচ্চা।
এই বাচ্চাটা অনলি 8,500 টাকা নেবো, খাসি বাচ্চা।
এত কম টাকায় ছাগল?
হ্যাঁ এই খাসির বাচ্চাটা যারা 10-এর নিচে বাজেট তাদের জন্য অনেকে চায় ভাই যে 10-এর নিচে, 10-এর নিচে তো পাওয়া যায় খুব কম ভাই, বুঝলেন, খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এই বাচ্চাটা খাসি বাচ্চা 10-এর নিচে বলতে 8,500 টাকা দাম, 8,500 টাকা দিলে তার বাসায় পৌঁছে যাবে।
হুম।
এটা খাসি বাচ্চা ভাই, হ্যাঁ খাসি বাচ্চা।
খাসি বাচ্চা। এটাতেও আবার 8,500 টাকা দাম, তারপরে আবার ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ ডেলিভারি চার্জ বিকাশ খরচ সব ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, এত কম টাকায় ছাগল,
আমি এমনই দিই ভাই, আমি এমনই দিই, মনে করেন সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করি ভাই
এত কম টাকায় ছাগল কেউ দেবে না দর্শক।
ইনশাল্লাহ। যারা দর্শকরা ভিডিও দেখে তারা তো বুঝে, দেখেন।
আচ্ছা আচ্ছা, একবারে বাজেট যাদের লো বাজেট, যাদের আসলে মানে স্বাদ আছে সাধ্য নাই, অনেকে স্বাদ আছে সাধ্য নাই, অনেকে মানে টাকা বাজেট অভাবে কিন্তু অনেকে ছাগল কিনতে পারে না, তারা কিন্তু এই ছাগলটা নিতে পারবে।
হ্যাঁ চিন্তা না, হ্যাঁ যাদের খুবই কম বাজেট, হ্যাঁ তারা ফোন করতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ কিনতে পারেন। হ্যাঁ শখ হচ্ছে যে কিন্তু টাকা নাই, এর 10-এর নিচে কিন্তু ভালো মানের বাচ্চা নিতে লাগলে অনেক টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা তাদের জন্য ভালো হবে। হরিয়ানা ছাগল তো আবার।
হ্যাঁ হরিয়ানা কস বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, দেশি বাচ্চা কিনতে গেলেই কিন্তু আপনার মোটামুটি 6-7 হাজার টাকা লেগে যায় বর্তমান বাজারে।
ওরম টাকাই লাগে ভাই, 7,000 8,000 টাকা লাগে। হ্যাঁ
তো সে টাকায় আপনি একবারে উন্নত মানের হরিয়ানা ছাগল দিচ্ছেন।
হ্যাঁ ক্রস বাচ্চা, হ্যাঁ তো মোটামুটি একটা পার্সেন্ট আছে, দেখেন দেখেন মাশাআল্লাহ
আচ্ছা শামীম ভাই, চোখটা যে মার্বেলের মতো ঘোলা ভাই,
ভাই। ঘোলা ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস বাচ্চা ভাই, বিটলের ক্রস বাচ্চা কিন্তু হাই ক্রস, বুঝলেন, হাই কোয়ালিটির ক্রস।
বিটলের ক্রস,
এই দেখেন ডলা, হ্যাঁ খুব শক্তি ভাই, বাচ্চাটার খুব শক্তি।
ডবল হাড্ডি বাচ্চা, হাড় মোটা বাচ্চা,
হ্যাঁ হাড় মোটা বাচ্চা ভাই, হাড় মোটা খাসি বাচ্চা।
কালো কালার খাসিগুলা দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ আয় দেখেন দেখেন গোটাটা পুরোটা একই কালার ভাই, এই যে দেখেন, এই যে খাসি বাচ্চা বিটলের হাই কোয়ালিটি, হ্যাঁ হাড় মোটা বাচ্চা ভাই এগুলো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
শামীম ভাই, বয়স কেমন হচ্ছে এত সুন্দর একটি বাচ্চা?
ভাই, এটার বয়স 4 মাস প্লাস ভাই, 4 মাস সামথিং কিছু হচ্ছে, সামথিং কিছু হচ্ছে।
4 মাস সামথিং কিছু হচ্ছে। খুবই সুন্দর একটি ছাগল আপনাকে দেখাচ্ছি দর্শক। যারা আসলে খাসি পালন করতে চাচ্ছেন, ছোট বাচ্চা যারা নিতে চাচ্ছেন, এই টাইপের বাচ্চাগুলো নিতে পারেন। বিটল জাতের খাসি যারা পছন্দ করেন, ডবল হাড্ডি বাচ্চা সবচেয়ে লাভজনক যদি আপনি এই বিটল জাতের খাসিগুলো নিয়ে পালন করেন, লালন পালন করেন, মাংসের লাইভ ওয়েট বেশি হয়, এগুলো বডি ওয়েট বেশি হয়।
হ্যাঁ বিটলের খাসি বাচ্চা, ডবল হাড্ডি বাচ্চা ভাই। হ্যাঁ দর দাম ভাই এটা পুরো বাংলাদেশ 16,500 টাকা দাম ভাই, ডবল হাড্ডি।
তো দরদাম কেমন চাচ্ছেন ভাই? মানে সারা বাংলাদেশ 16,500 টাকা।
হ্যাঁ 16,500 টাকা। হ্যাঁ 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এত কম টাকায়।
বিকাশ খরচ, কেয়ারিং খরচ যা লাগে সব আমি দিয়ে দেবো, খালি 16,500 টাকা দিলে এটা বাসা পৌঁছে যাবে ভাই।
শামীম ভাই, আজকে তো আসছিলাম আপনার এই বাণিজ্যিক খামারে, অনেক ভালো লাগলো।
হ্যাঁ ভাই
ছাগলগুলো আপনি খুব কম রেটে দিচ্ছেন। আর দর্শক এবং প্রত্যেকটা ছাগলের দর্শক কিন্তু আজকে হচ্ছে আপনার কাছ থেকে তারা ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছে।
ইনশাল্লাহ আমি বরাবর কম রেটে দিই, যারা দেখে আমার ভিডিও তারা জানে। হ্যাঁ ঠিক আছে,
এবং আমরা একটি ছাগল দেখালাম হরিয়ানা খাসি ছাগল, সেটি হচ্ছে যে মাত্র 8,500 টাকায় দর্শক পাচ্ছে।
8,500 টাকা। হ্যাঁ
তো আসলে এটা আসলে নজিরবিহীন। হ্যাঁ, এই টাইপের আসলে।
নজরবিহীন আমি একটা কথা বলি ভাই, বুঝলেন, আমার তো বাণিজ্যিক খামার বুঝলেন, নিজেরও কিছু আছে আবার কালেকশনও করি, তবে আমি চেষ্টা করি সীমিত কিছু লাভ করে দেওয়ার, চেষ্টা করে পারি কমে কিনি, কেনার পর ওর থেকে সীমিত কিছু লাভ হলে আমি দিয়ে দিই ভাই।
জি ভাই, জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। মূল উদ্দেশ্য আসলে আপনার ব্যবসাও না, আসলে আপনার লাভ সামথিং করবেন, সেল দিচ্ছেন বেশি, আর উদ্যোক্তা তৈরি করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ করবেন না, সেল বেশি করবো ভাই। হ্যাঁ ইনশাল্লাহ এই তো বুঝতে পারছেন।
মানুষ যাতে কম টাকায় ছাগল কিনে আপনার কাছ থেকে বেকারত্ব জীবনটা থেকে যাতে বাড়ায় আসতে পারে।
হ্যাঁ এগুলো খাসি আবার মেয়ে ছাগল যেগুলো পুষলে প্রচুর লাভ আছে ভাই, ছাগলে প্রচুর লাভ আছে যদি পুষতে পারেন ভাই।
আচ্ছা। তো শামীম ভাই, তো আপনার ফোন নাম্বারটা বলে দেন আপনি।
আমার নাম্বার হচ্ছে 01871844110।
হুম হুম
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এগুলো ছাগল প্লাস যে কোনো ছাগল নিতে পারবেন। কেউ যদি ঈদের ভিতরে দাঁতের খাসি চান, হ্যাঁ যে কুরবানির খাসিগুলো তাও লাগবে, অনেক লাগবে।
হুম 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 সেগুলো আপনি দিতে পারবেন অ্যাভেলেবল।
হ্যাঁ আমার এখানে অ্যাভেলেবল ভাই, অভাব না। আমি এই পাড়া, আমার পাড়া খুঁজলে 100 পিসের উপরে পাবেন।
আচ্ছা,
হ্যাঁ অ্যাভেলেবল আছে, কেউ যোগাযোগ করলে করলেন, যদি কারো প্রয়োজন
তো শামীম ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ভাই।
আজকে রেটটা অনেক কম ছিল।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায় আজকে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।